নির্বাচনী জরিপে আওয়ামী লীগের পক্ষে তাক লাগানো ফলাফল।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পরিচালিত এক জরিপে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে চমকপ্রদ ফলাফল উঠে এসেছে, যা দেশের রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। South Asian Network on Economic Modelling (SANEM) কর্তৃক পরিচালিত এই জরিপ তরুণ ভোটারদের মধ্যে রাজনৈতিক মনোভাবের এক সুস্পষ্ট চিত্র তুলে ধরেছে। জরিপের ফলাফলে দেখা গেছে, তরুণ ভোটারদের একটি উল্লেখযোগ্য অংশ, প্রায় ৩৮.৭৬% বিশ্বাস করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বাধিক ভোট পাবে। এটি বিএনপির প্রতি তরুণ প্রজন্মের আস্থার ইঙ্গিত দেয়। দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী, যাদের প্রতি ২১.৪৫% তরুণ ভোটার সমর্থন জানিয়েছে। নবগঠিত ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি ১৫.৮৪% ভোট পেয়ে তৃতীয় অবস্থানে থাকবে বলে জরিপে পূর্বাভাস দেওয়া হয়েছে। এটি নতুন রাজনৈতিক দলগুলোর প্রতি তরুণদের আগ্রহের প্রতিফলন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হল, যদি গত ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করে, তবে তারা ১৫ শতাংশের বেশি ভোট পেতে পারে। এই ফলাফল অনুযায়ী আওয়ামী লীগ পূর্ণাঙ্গভাবে নির্বাচনে অংশগ্রহণ করলে দ্বিতীয় অবস্থানে থাকার সম্ভাবনা রয়েছে। এটি আওয়ামী লীগের জন্য একটি ইতিবাচক দিক, যা তাদের রাজনৈতিক শক্তি ও জনসমর্থনের প্রমাণ দেয়। অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্মিলিতভাবে অন্যান্য ধর্মভিত্তিক দলগুলো ৪.৫৯% ভোট পেতে পারে। জাতীয় পার্টি ৩.৭৭% ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য ছোট দলগুলো মাত্র ০.৫৭% ভোট পাবে বলে জরিপে উল্লেখ করা হয়েছে। যদিও নির্বাচনের তারিখ এখনও নির্ধারিত হয়নি, এই জরিপ তরুণ ভোটারদের বর্তমান রাজনৈতিক মেজাজকে প্রতিফলিত করে। ভিডিওতে বক্তা উল্লেখ করেছেন যে জরিপের ফলাফল অবাস্তব নয় এবং এর একটি ভিত্তি রয়েছে, যা নির্বাচনের আগে উল্লেখযোগ্য রাজনৈতিক উন্নয়নের সাথে পরিবর্তিত হতে পারে। জরিপের ফলাফল আরও ইঙ্গিত দেয় যে চ্যালেঞ্জ এবং সমালোচনার মুখেও বিএনপি একটি প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে টিকে আছে, বিশেষ করে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একটি উদার গণতান্ত্রিক বিকল্প হিসেবে। এই জরিপ আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে এবং তাদের কৌশল নির্ধারণে সহায়ক হতে পারে। এই ফলাফলগুলি দেশের রাজনৈতিক দৃশ্যপটে নতুন মাত্রা যোগ করেছে এবং আসন্ন নির্বাচনকে ঘিরে জনমনে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা এই জরিপকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে আলোচনা করছেন।